ক্যানিং পূর্ব বিধানসভায় জীবনতলা যদি আপনি সভা করেন, সভার মুখ্য অতিথি বক্তা হিসেবে কাকে রাখবেন?
আমি চেষ্টা করব নওশাদ সিদ্দিকীকে রাখার।
এই যে সাতটি থানা নিয়ে আপনার Jaynagar Lok Sabha Kendra, সেই জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে কোনটাকে আপনাকে রাফ অ্যান্ড টাফ বলে মনে হয়, কোন থানাটা?
ক্যানিং পূর্ব,
কেন ক্যানিং পূর্ব এরকম মনে হয়?
ওখানে তো মানে পশ্চিমবঙ্গের সেরা ডন ওখানে আছেন শওকত মোল্লা,
ISF এর প্রতিষ্ঠাতা অর্থাৎ আব্বাস সিদ্দিকী ভাইজান যাকে বলে সবাই, আব্বাস সিদ্দিকী ভাইজান কি এই মানে ভোটের প্রচারে ময়দানে নামবেন বলে মনে হয়?
সেরকম সম্ভাবনা খুবই কম। হুম,
লোকসভার ক্যান্ডিডেট জয়নগর লোকসভা কেন্দ্রে, সেই জায়গায় সাতটি থানার মধ্যে আপনি প্রচার করবেন, সেই সাতটি থানার মধ্যে কি আপনার ক্যানিং পূর্ব বিধানসভা অর্থাৎ জীবনতলায় আপনার কোনো সভা করার পরিকল্পনা আছে?
হ্যাঁ আছে, জীবনতলায় সভা করব।
সেই জায়গায় সংগঠন আপনাদের সঙ্গে যোগাযোগ, তাদের সঙ্গে যোগাযোগ কেমন, আপনাদের সংগঠন কেমন?
হ্যাঁ, যোগাযোগ ভালোই আছে, সংগঠনও আমাদের ভালোই আছে।
হুম হুম তো সেই জায়গায় যারা সংগঠন আছে তারা ক্যান্ডিডেট হওয়ার পরে আপনার সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, তারা স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করেছে, এখনো যোগাযোগ করে যাচ্ছে। মানে আমি যে যখন ঘোষণার পর থেকেই তারা স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করেছে এবং তারা খুশি, আমি প্রার্থী হওয়াতে তারা খুশি এবং তারা সর্বতোভাবে আমাকে নিয়ে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়বে এ কথাও তারা দিয়েছে।
ক্যানিং পূর্ব বিধানসভায় জীবনতলা যদি আপনি সভা করেন, সভার মুখ্য অতিথি বক্তা হিসেবে কাকে রাখবেন?
আমি চেষ্টা করব নওশাদ সিদ্দিকীকে রাখার, উনি একান্ত না থাকতে পারলে, এবং চেষ্টা করব ওনার ডেট নিয়ে সভা করার। উনি একান্ত না সময় দিতে পারলে তখন অন্য রাজ্য নেতৃত্বের কথা ভাববো।
জীবনতলায় যে জায়গায় একটি কলেজ মাঠ আছে, জীবনতলা বাজারের সামনে একটি স্কুল মাঠ আছে, বিগত যে গেল বিধানসভায় সেই জায়গায় আইএসএফ এর সভা হয়েছিল, অনেকটা দূর বাজার ছাড়া একটি শ্মশান ঘাটের সেই জায়গায়। এবারে কি ওই কলেজ মাঠ কিংবা জীবনতলা স্কুলের মাঠে আপনারা মানে পারমিশন আদায় করতে পেরে ওই জায়গায় সভা করতে পারবেন বলে আশা করেন?
সেটা প্রশাসনিক লেভেলে কি করবে জানি না, কেননা প্রশাসন তো শাসক দলের একেবারে দলদাস হয়ে গেছে। তো আমাদের চেষ্টা থাকবে ওই রকম একটা মাঠ নেওয়ার চেষ্টা থাকবে। তো প্রশাসনের উপরে নির্ভর করবে। আমরা আইন সংবিধান মেনে কাজ করি, আমরা আইন নিজের হাতে তুলে নেব না। এখন তো নির্বাচন কমিশনার হাতে সবকিছু। আমরা চেষ্টা করব প্রশাসনিক লেভেলে পারমিশন আদায় করার। একান্ত যদি পারমিশন যদি আমরা না পাই, বিকল্প পথ আমরা ভাবব।
এই যে সাতটি থানা নিয়ে আপনার Jaynagar Lok Sabha Kendra, সেই জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে কোনটাকে আপনাকে রাফ অ্যান্ড টাফ বলে মনে হয়, কোন থানাটা?
ক্যানিং পূর্ব,
কেন ক্যানিং পূর্ব এরকম মনে হয়?
ওখানে তো মানে পশ্চিমবঙ্গের সেরা ডন ওখানে আছেন শওকত মোল্লা, তাকে তো মুখ্যমন্ত্রী প্রকাশ্য সবাই বলেছেন তুই তো রাত দিন শুধু বোমা বাঁধিস। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় তারই একজন এমএলএ কে বলছেন তুই তো রাত দিন বোমা বাঁধিস।
তো তিনি তো স্বীকৃতি দিয়ে গেছেন এবং তিনি তারই নির্দেশে শওকত মোল্লা ওখানে তিনি ডন, সেরা ডন হয়ে বসে আছেন।
এই যে আপনার আটটা জায়গায় প্রার্থী দিয়েছে, সম্ভবত সেকেন্ড ফেজে আরো কিছু আইএসএফ এর প্রার্থী দেবেন। আইএসএফ এর প্রতিষ্ঠাতা অর্থাৎ আব্বাস সিদ্দিকী ভাইজান যাকে বলে সবাই, আব্বাস সিদ্দিকী ভাইজান কি এই মানে ভোটের প্রচারে ময়দানে নামবেন বলে মনে হয়?
সেরকম সম্ভাবনা খুবই কম। হুম, অনেকেই বলেছে তিনি এই ভোট প্রচারে এবারে নাও থাকতে পারেন, সম্ভাবনা খুবই কম।
নওশাদ ভাইজান থাকবে।
নওশাদ ভাইজান তো থাকবেনই। হ্যাঁ,
সর্বশেষ আপনাকে প্রশ্ন করবো যে আপনি জয়নগর তপশিলি লোকসভা কেন্দ্রে আপনি প্রার্থী হয়েছেন, আমাদের মাধ্যমে আপামর সর্বশ্রেণীর ভোটারদের কি বার্তা দিতে চান?
আমি সর্বশ্রেণীর ভোটারদের বলবো, পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে একেবারে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কবর দেওয়া হয়েছে, জীবন্ত কবর দেওয়া হয়েছে। গণতন্ত্র, গণতন্ত্রের উদ্ভব এথেন্সে, এথেন্সের মানুষ গণতন্ত্রকে প্রাণের চেয়ে প্রিয় মনে করে। আর আমাদের মানুষের গণতান্ত্রিক অধিকার ধ্বংস হওয়া মানে তাদের অস্তিত্ব ধ্বংস হওয়া। সেই জায়গা থেকে বেরিয়ে এসে গণতন্ত্র প্রতিষ্ঠার, পুনঃপ্রতিষ্ঠার যে স্বপ্ন নিয়ে, যে লক্ষ্য নিয়ে আইএসএফ মাঠে ময়দানে মানে বিশাল সংগ্রাম করে যাচ্ছে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করে আদর্শ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে যেভাবে আইএসএফ এগিয়ে যাচ্ছে, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আইএসএফ প্রতিশ্রুতিবদ্ধ যে হিংসামুক্ত রাজনীতিকে একেবারে সরিয়ে দিয়ে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করে আদর্শ সমাজ প্রতিষ্ঠা করব এবং আমাদের যে আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্ম যারা আছে তাদের একটা সুনিশ্চিত ভবিষ্যৎ আমরা গড়ে তুলব, মানুষের হকের পাওনা পাইয়ে দেব। তার জন্যে সমস্ত আপামর জনসাধারণকে আমি বলবো যে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্যে আপনারা আইএসএফ কে ভোট দিয়ে আইএসএফ এর ছত্রছায়ায় আসুন, আইএসএফ কে ভোট দিয়ে আপনারা জেতান। আইএসএফ যেমন পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই জন এমএলএ এর মধ্যে একা নওশাদ সিদ্দিকী যে বিরোধী ভূমিকা পালন করে একটা আদর্শ বিরোধী নেতার তিনি তকমা আদায় করেছেন, সেইভাবে পার্লামেন্টে আমাদের প্রতিনিধি পাঠিয়ে সেই আদর্শ বিরোধিতা, গণতন্ত্রে বিরোধিতাই হচ্ছে মূল কথা, বিরোধী দলের বিরোধিতা, জনবিরোধী নীতির বিরুদ্ধে বিরোধিতা, সেটা প্রতিষ্ঠা করা উচিত। আমরা বিগত মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে দেখেছি দু হাজার চোদ্দ সাল থেকে যে পশ্চিমবঙ্গ রাজনীতির জন্ম দিয়েছে, যেখান থেকে হীরেন মুখার্জিদের মতো পার্লামেন্টেরিয়ান গেছে, তারা পার্লামেন্টকে কাঁপিয়ে দিয়েছে। হীরেন মুখার্জি, ইন্দ্রজিৎ গুপ্ত, জ্যোতির্ময় বসু থেকে শুরু করে ওদিকে গীতা মুখোপাধ্যায় থেকে শুরু করে অনেকেই তারা পার্লামেন্টের রাস, প্রণব মুখার্জি বা ওই গনি খান চৌধুরী, প্রিয়রঞ্জন দাস মুন্সী, এরা পার্লামেন্টের রাস এদের হাতের মুঠোয় ছিল। সেই পশ্চিমবঙ্গ থেকে যারা প্রতিনিধি গেছেন, যখন বিরোধীরা মোদী সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এক কাট্টা হয়ে চেপে ধরেছে, তখন তারা পার্লামেন্টের বাইরে ফ্লোর থেকে বেরিয়ে এসে পার্লামেন্টের বাইরে নাটক করেছে, হয় গলায় প্লেকার্ড ঝুলিয়ে, না হয় তারা গলায় অন্য কিছু ঝুলিয়ে তারা নাটক করেছে। মোদী মমতার সেটিং হয়ে এই কাজ করেছে। তিনি পশ্চিমবঙ্গে মমতা যে যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে যেভাবে লুটতরাজ চালাচ্ছে, সেটাকে তিনি প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। আর তিনি তাদের একটা সেটিং যে তুমি রাজ্য চালাও, আমি কেন্দ্র চালাই, তুমি আমাকে সর্বতোভাবে কেন্দ্রে সহযোগিতা করো, তুমি রাজ্যে যা খুশি করো, আমি কিছু বলবো না। তা নাহলে এই যে অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করা হচ্ছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এত দুর্নীতি, যেখানে সারা বিশ্বে একেবারে এই দুর্নীতি জন্য আমাদের মাথা হেঁট হয়ে গেছে, তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এতে পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার, মোদী মমতা এক গভীর সেটিং হয়ে রয়েছে। সুতরাং এই সেটিং ভেস্তে দেওয়ার জন্য এই নির্বাচনে আমি আপামর জনসাধারণকে বলবো, তৃণমূল এবং বিজেপি এরা একই বৃন্তের দুটি ফুল, এরা একই মুদ্রার এপিট আর ওপিট। এদেরকে আপনারা বর্জন করে আইএসএফ কে আপনারা প্রতিষ্ঠা করুন। আইএসএফ আপনাদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করবে, আদর্শ সমাজ প্রতিষ্ঠা করে আপনাদের সন্তানদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করবে।
ক্যানিং পূর্ব বিধানসভা, গোসবা, তো আপনার বাসন্তী বিধানসভা মিলে সাতটা বিধানসভায় আপনার মানে লোকসভা কেন্দ্রে পড়ছে। সেই সাতটা বিধানসভার যে যারা আপনার আইএসএফ এর কর্মী সমর্থক আছে তাদের উজ্জীবিত করার জন্য আপনি কি বলবেন?
তাদের উজ্জীবিত করার জন্য আমরা বলবো, যেটা আমাদের আদর্শকে প্রতিষ্ঠা করতে হবে আগামী দিন যে আমাদের যুব সমাজ রয়েছে তাদের বাঁচানোর জন্যে, এবং যে একদা যে পশ্চিমবঙ্গ অবিভক্ত ভারতের মতো বৃহত্তর উপমহাদেশের রাজধানী ছিল, যেখানে ভারতের অন্যান্য প্রদেশ থেকে মানুষ কর্মের কাজের খোঁজে আসতো, আজকে সেই পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত আদিবাসী, দলিত এবং ধর্মান্তরিত মুসলিম সম্প্রদায়ের, মুসলিম, খ্রিস্টান ইত্যাদি অনগ্রসর শ্রেণীর মানুষ, তারা গাঁ গঞ্জ উজাড় হয়ে দালাল মারফত ভিন রাজ্যে অথবা বিদেশে পরিযায়ী শ্রমিক হয়ে গিয়ে প্রতিনিয়ত অত্যাচারিত, এবং নিপীড়িত হচ্ছে, সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য পশ্চিমবঙ্গের যে মানব সম্পদ এবং প্রাকৃতিক সম্পদ আছে তাকে বিজ্ঞানসম্মতভাবে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থাকে উন্নতি করা। আজকের এই রাজ্যের ঘাড়ে প্রায় সাত লক্ষ কোটি টাকা ঋণ চেপে গেছে, মাথা পিছু এক লক্ষ কোটি টাকা ঋণ চেপে গেছে। এই জায়গা থেকে মুক্তির জন্য আমাদের দেশপ্রেমিকের কাজ করতে হবে। ওরা যে চামচা তৈরি করে, ওরা যে বেতাজ বাদশা তৈরি করে রাজ্যটাকে রসাতলে দিচ্ছে, সেই জায়গা থেকে প্রকৃত দেশপ্রেমিকের ভূমিকা পালন করে এই রাজ্যটাকে বাঁচানোর জন্য তাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি।